প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের গণিত বিষয়ের আজকের এই প্রথম পর্বে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এই বিষয়ের দ্বিতীয় পর্ব অর্থাৎ সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিওটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা প্লেলিস্টে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলে আসে আমাদের মূল আলোচনায়। এক নম্বর প্রশ্নটি হচ্ছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এটির উত্তর হচ্ছে খ ক স্কোয়ার। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে প্রথম পঞ্চাশটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? এটির উত্তর হচ্ছে ঘ বারোশো পঁচাত্তর। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে তিনশো পঁচিশ সমান, এখানে নিচের কোনটি সঠিক? উত্তর হবে ঘ এক দুই ও তিন, অর্থাৎ এখানে একের বর্গ যোগ আঠারো এর বর্গ সমান তিনশো পঁচিশ বের হবে। এরপরে ছয়ের বর্গ এবং সতেরো এর বর্গের যোগফল তিনশো পঁচিশ বের হবে। এরপরে দশের বর্গ এবং পনেরো এর বর্গ যোগ করলে এখানেও তিনশো পঁচিশ বের হবে। তো সুতরাং এখানে উত্তর হবে ঘ। চার নম্বর প্রশ্নটি হচ্ছে তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনে ওয়ান প্লাস আর এর সূচক কত? এখানে উত্তর হবে খ তিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর রয়েছে একটি উদ্দীপক। নিচের উদ্দীপকটি পড়ো এবং পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। করিম সাহেব বার্ষিক দশ পার্সেন্ট হার মুনাফায় দুই হাজার টাকা দুই বছরের জন্য ব্যাংকে জমা রাখেন। তো পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে সরল মুনাফা কত? এখানে উত্তর হবে ক চারশো টাকা। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত? এখানে উত্তর হবে ঘ বিশ টাকা। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে এক লিটার সমান কত ঘন সেন্টিমিটার? এটির উত্তর হচ্ছে ঘ এক হাজার ঘন সেন্টিমিটার। আট নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত? এটির উত্তর হচ্ছে ঘ চারশো বর্গমিটার। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে X minus one whole square minus twenty five এর উৎপাদক কত? এটির উত্তর হচ্ছে খ X plus four into X minus six. এরপরে দশ নম্বর প্রশ্নটি হচ্ছে এক্স মাইনাস ওয়াই কিউব এবং X square minus Y square রাশিগুলোর সাধারণ গুণনীয়ক কত? এটির উত্তর হচ্ছে খ এক্স মাইনাস ওয়াই।
এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে A plus B by A square minus B square divided one by A minus B is equal to কত? এটির উত্তর হচ্ছে ঘ ওয়ান। বারো নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ান বাই এন এবং ওয়ান বাই এম ভগ্নাংশ দুটির এখানে নিচের কোনটি সঠিক? উত্তর হবে ক এক ও দুই, অর্থাৎ যোগফল M plus N by M N এবং দুই গুণফল ওয়ান বাই এম এন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর একটি উদ্দীপক রয়েছে, নিচের উদ্দীপকটি পড়ো এবং তেরো ও চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি হচ্ছে এক্স ওয়াই সমতলে পি থ্রি ফোর একটি নির্দিষ্ট বিন্দু। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়াই অক্ষ হতে পি বিন্দুর দূরত্ব কত? এটির উত্তর হচ্ছে ক তিন। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব কত? এটির উত্তর হচ্ছে গ পাঁচ। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে P is equal to one two three Q is equal to ফাঁকা হলে পি কাপ কিউ সমান কত? এটির উত্তর হচ্ছে গ এক দুই তিন। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে সেটকে প্রধানত কয়টি পদ্ধতিতে প্রকাশ করা যায়? এটির উত্তর হচ্ছে খ দুইটি। সতেরো নম্বর প্রশ্নের চিত্র রয়েছে, তো এখানের প্রশ্ন হচ্ছে এ বি সি ডি সামান্তরিক হলে কোণ বি প্লাস কোণ ডি is equal to কত? এটির উত্তর হচ্ছে গ দুইশো চল্লিশ ডিগ্রি। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে এ বি সি ডি বর্গক্ষেত্রের পরিসীমা এ একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ একক? এটির উত্তর হচ্ছে ঘ এ স্কোয়ার বাই ষোলো। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে রম্বসের এখানে নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে ঘ এক দুই তিন, অর্থাৎ রম্বসের একটি কোণ সমকোণ, চারটি বাহু সমান, একটি কোণ সমকোণ হলে বর্গ হয়। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে এ বি সি ত্রিভুজের A C square is equal to A B square plus B C square হলে কোনটি সমকোণ হবে? এটির উত্তর হচ্ছে খ বি কোণ। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের একটি ষাট ডিগ্রি অপর সূক্ষ্মকোণের মান নিচের কোণটি? এটির উত্তর হচ্ছে ক তিরিশ ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো যেখানে সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি আর একটি সূক্ষ্মকোণ যদি ষাট ডিগ্রি হয় আর বাকি থাকলো তিরিশ ডিগ্রি, তো এখানে উত্তর হবে ক তিরিশ ডিগ্রি। বাইশ নম্বরে একটি চিত্র রয়েছে, তো এখানে প্রশ্ন হচ্ছে চিত্রের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এখানে নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে এক দুই তিন, অর্থাৎ এ বি হলো ব্যাস, ওসি সমান ওডি, অর্থাৎ ওসি বাহু সমান ওডি বাহু, A B greater than C D, অর্থাৎ অর্থাৎ এখানে এ বি সি ডি বাহু থেকে বড়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর রয়েছে একটি উদ্দীপক। নিচের উদ্দীপকটি পড়ো এবং তেইশ ও চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি হচ্ছে একটি বৃত্তের ব্যাস দশ মিটার। তো এখানে দেওয়া আছে যে ফাই সমান থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তো তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে বৃত্তটির ব্যাসার্ধ কত? এটির উত্তর হচ্ছে খ, পাঁচ মিটার। চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বৃত্তটির পরিধি কত? এখানে উত্তর হচ্ছে গ, thirty one point four metre, অর্থাৎ একত্রিশ দশমিক চার মিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে বৃত্তের পরিধি নির্ণয় সূত্র হচ্ছে টু পাই আর। তোমরা এখানে two into pi into five গুণ দিলেই উত্তরটা বেরিয়ে যাবে। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে পাই চিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহৃত হয়? এটির উত্তর হচ্ছে ক, বৃত্ত। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন পরিসংখ্যান উপাত্তের সর্বনিম্ন সংখ্যা একান্ন, সর্বোচ্চ সংখ্যা ছিয়ানব্বই হলে তাদের পরিসর কত? এটির উত্তর হচ্ছে খ, ছেচল্লিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে উপাত্তের পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। এখানে ছিয়ানব্বই থেকে একান্ন বিয়োগ দিয়ে এই বিয়োগফলের সাথে এক যোগ করলে আমরা কাঙ্ক্ষিত পরিসর পেয়ে যাব। এরপর সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন লেখচিত্র অঙ্কনের জন্য প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করতে হয়? এটির উত্তর হচ্ছে ক, আয়তলেখ। আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক এখানে নিচের কোনটা সঠিক? উত্তর হচ্ছে ঘ, এক, দুই ও তিন। অর্থাৎ গড়, মধ্যক, প্রচুরক এই তিনটি পরিমাপক হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার মান অথবা পরিমাপক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আরও একটি উদ্দীপক রয়েছে। তো নিচের উদ্দীপকটি পড়ো এবং উনত্রিশ ও ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে উদ্দীপকে তোমাদের একটি, তো এখানে শ্রেণীব্যাপ্তি রয়েছে, রয়েছে গণসংখ্যা। তো উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মধ্যক শ্রেণী কোনটি? এখানে উত্তর হচ্ছে ঘ, আটচল্লিশ থেকে তিপ্পান্ন। তিরিশ নম্বর প্রশ্নটি হচ্ছে শ্রেণী ব্যবধান কত? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর উত্তর দেওয়ার আগে তোমাদেরকে একটি ট্রিক্স বলি যে তোমরা কিভাবে শ্রেণী ব্যবধান বের করতে পারবে। দেখো এই সারণীর প্রথম ঘরটা একটু দেখো, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ। তোমাদের হয়তো মনে হইতে পারে যে এখানে পার্থক্য তো মাত্র পাঁচ, অর্থাৎ সাতচল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ দিলে উত্তর পাঁচ বের হবে। কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি শ্রেণীর ব্যবধান বের করতে চাও তোমাদেরকে বিয়াল্লিশ থেকে গুণ দেবো, অর্থাৎ বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, অর্থাৎ ছয়। সেম টু সেম পরের ঘরটা দেখলে দেখবে যে আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এখানেও ব্যবধান হচ্ছে গিয়ে ছয় করে। এর পরের স্টেপ চুয়ান্ন থেকে উনষাট, এখানেও ঠিক ছয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তিরিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ ছয়। তো প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।